কি ব্যাপার রেনু, পালের গোদা শেষমেশ এলো?
কি ব্যাপার বুঝতে পারছো না কর্তামশাই? এসব আমাদের কথা মায়ের কাজ। এত বছর ধরে যে কাজ কেউ করতে পারেনি, আমাদের কথা মা আজ সেই কাজ করে দেখিয়ে দিল। জানো কর্তামশাই, মা আনন্দী একেবারে ঠিক মেয়েকে এবাড়ির বউ করে আনার নির্দেশ দিয়েছিলেন তোমায়।
ঠিক বলেছ, জয় মা।
হ্যাঁ রে, এ তো দারুণ ব্যাপার, এত বছর পর অগ্নি ঠাকুর করে।
কথার এলেম আছে বলতে হবে।
পাচক মশাই, আপনি এলেন, আমার বাড়ির সবার কথা রাখলেন। জয় মা আনন্দী। আমি তো এই বাড়ির সবার মধ্যে মিল হোক এটাই চাই।
কি রেনু, তাহলে কি তেলে জলে মিশ খাচ্ছে?
সবই মায়ের কৃপা কর্তামশাই, সব মায়ের কৃপা।
কিরীট রহস্যভেদ 24 থেকে 28 এপ্রিল সন্ধ্যে 7টায় Star Jalsha।